আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো হাঁড়ি ভাঙা মিষ্টি। এই মিষ্টিটা তৈরি করতে 15 মিনিটের বেশি সময় একদমই লাগে না। ঘড়ি ধরে 15 মিনিটের মধ্যেই কিন্তু এই মিষ্টিটা রান্না করে নেওয়া যায়। এত কম উপকরণ দিয়ে কিভাবে আমি এত মজার মিষ্টি তৈরি করলাম সেটাই আজকে আপনাদের পুরো রেসিপি শেয়ার করব। আশা রাখতেছি সবার বেশি ভালো লাগবে। তো এখানে আমি গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, তো আপনারা পরিমাণ অনুপাতে নেবেন। তো আমি এখানে 6 থেকে 7 চামচ পরিমাণের গুঁড়া দুধ নিয়েছি, আর এখানে একটু হাফ চামচেরও কম জর্দার কালারটা নিয়েছি, আর এখানে হাফ চামচের কম একটু বেকিং পাউডার নিয়েছি, আর হাফ চামচের একটু বেশি ঘি দিয়েছি। এই শুকনো সব উপকরণগুলো খুব ভালোভাবে এভাবে করে মাখিয়ে নিতে হবে ঝরঝরে করে। আর একটা ডিম রুম টেম্পারেচারে রাখা, সেটা ফেটিয়ে নিয়ে আমি অল্প অল্প করে মেশাতে থাকবো। যদিও বা একটা ডিমের মানে 3 ভাগের 1 ভাগই লাগবে, তার বেশি লাগবে না। তো এইভাবে করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরে এরকমের করে হাতে ঘি মাখিয়ে নিয়ে ইচ্ছা মতো শেপ দিয়ে কিন্তু মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। কিন্তু সবসময় মনে রাখবেন মিষ্টিটা খুব মসৃণভাবে তৈরি করে নিতে হবে, যেন চারিপাশে কোনো ফাটল না থাকে। আপনারা চাইলে গোল গোল করেও নিতে পারেন, আবার চাইলে আমার মতো একটু লম্বাচে করেও বানিয়ে নিতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তবে কিনা এই হাঁড়ি ভাঙা মিষ্টি একদম নো ফেল একটা মিষ্টি, এটা তৈরি করলে আপনি সাকসেস হবেনই। আর এই মিষ্টিটা যে এত স্বাদ, সেটা আসলে না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। তো এখানে আমি এক চামচ আর কি বড় চামচের এক চামচ চিনি দিয়েছি, আর এক চামচ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আসলে এই মিষ্টিটা এভাবে ক্যারামেল তৈরি করে করলে এর টেস্ট অনেক বেশি ভালো লাগে। আর এইভাবে করে মিডিয়াম টু লো হিটে কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর হাঁড়ি ভাঙা মিষ্টি যেহেতু, তো যে কোনো হাঁড়িতেই কিন্তু মিষ্টিটা রান্না করে নেবেন, এতে করে কিন্তু আর কি মিষ্টিটা ভালো তৈরি হয়। তো ক্যারামেল হয়ে গিয়েছে, আর এখন আগে থেকে ঘন করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। এখানে 500 গ্রাম ঘন দুধ ছিল, তো সেই দুধটা আমি এখানে মিক্সড করে নিচ্ছি। দুধ দেওয়ার পরপরে কিন্তু একটু শক্ত হয়ে থাকবে ক্যারামেল, তারপরে আস্তে আস্তে কিন্তু বলকের সঙ্গে সঙ্গে এটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বলক উঠে গিয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এই কালার এবং এর টেস্ট খুব বেশি ভালো আসে। তো যখন ফুটে গিয়েছে তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টি দেওয়ার পরে 15 মিনিটের মধ্যেই রান্না হয়ে যায়। এই জন্য আপনাদের বলতেছি 15 মিনিটে কিন্তু একটা বাজিমাত করা মিষ্টির রেসিপি, যেটা কিনা কিন্তু খুব সহজে তৈরি হয় আর খেতে অসম্ভব বেশি বেশি মজার। তো ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি 5 মিনিট পর ঢাকনাটা তুলেছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে মিষ্টিটা ফুলেছে। এতটা বেশি ফ্লাফি এর ভেতরটা, এতটা বেশি স্পঞ্জি আর এতটা বেশি নরম তুলতুলে, আমার মনে হয় রসমালাইয়ের থেকেও এইটা বেশি নরম সফট একটা মিষ্টি এবং খেতে অসম্ভব মজার।
আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন আপুরা, তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশান বা আপডেট চলে আসবে। রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এটা নামিয়ে গরম গরম অবস্থায়ও খেতে পারবেন, আবার ঠান্ডা করেও খেতে পারবেন। এটা অসম্ভব লোভনীয় এবং অসম্ভব মজার একটা মিষ্টি। আমি আজ পর্যন্ত যতগুলো মিষ্টি তৈরি করেছি তার থেকে আমার মনে হয় এই মিষ্টিগুলো সহজ এবং বেশি সুস্বাদু। এত বেশি মজার আর এতটাই নরম, এটা হাতে ধরার সঙ্গে সঙ্গে বা চামিচে এভাবে করে একটু ধরার সঙ্গে সঙ্গেই খুলে আসতেছে। আর ভেতরটা কতটা ফ্লাফসি সেটা দেখতেই পাচ্ছেন, একদম রস ঢুকে টইটুম্বর হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সাকসেস রেসিপি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।